উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড়ে মৃত্যু হলো এক মহিলার। জানা গেছে, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানার বাসিন্দা কমলা বাগ। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার খাওয়া দাওয়া করে বাড়ির মধ্যে মশারি খাটিয়ে শুয়ে পড়েছিলেন। মশারির গা দিয়ে একটি বিষধর সাপ তার হাতে কামড়ায়। তারপরই জ্বালা যন্ত্রণা হতেই পরিবারের সদস্যরা তাকে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। চিকিৎসা চলাকালীন আজ শুক্রবার সকালে তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃত মহিলার পরিবারে রয়েছেন একটি ছেলে ও তার স্বামী। বিষয়ে জানাচ্ছেন বিস্তারিত, শুনুন।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন, হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
গত রাত্রে গত রাত্রে গত রাত্রে বিছানায় শুয়েছিল, ওই সাপে চটিছে।
কীভাবে কি
সকালে এনে হসপিটালে ভর্তি করা হয়েছিল, আর সেখানে সঙ্গে সঙ্গে মারা গেছে।
কি নাম ওনার?
কমলাবাগ, গ্রাম সোয়াই, মেদিনীপুর।
উনি কি বাড়িতেই ছিল?
মেদিনীপুর। হ্যাঁ, বাড়িতে এই হসপিটালে আনা হয়েছিল।
কবে কামড়েছে
এই গত রাত
আর কবে মারা যান উনি?
সকালে মারা গেছে।
কটা ছেলে মেয়ে ওনার?
ওনার একটা ছেলে খ্যাপা আর স্বামী আছে।
একটাই ছেলে ওনার?
হুম, আমার বড়দি হয়।
কে হয় আপনার? আর কোথায়, মানে কোন কোন জেলা বা কোন থানার বাড়ি?
ওটা হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্ট, থানা এই ঘাটাল থানা।
ওটা কি উনি কি শুয়ে শুয়েছিল সেই অবস্থায় সাপে কামড়েছে?
হ্যাঁ, শুয়েছিল, মুসে মশারি খাড়ি ছিল, মশারি গা দিয়ে হাতে কামড়েছিল।
কোন কী সাপ ছিল?
ওই কী সাপ সেটা বলতে পারা যাচ্ছে না, জাতের সাপ ছিল।
বাড়িতেই কি মারা গেছে?
না না হসপিটালে না।
না, হসপিটালে আনা সঙ্গে সঙ্গে মারা গেছে।
বলছি কোথায় কামড়েছিল সাপটা, হাতে না কোথায়?
হাতে, আঙুলে,
মানে ডান হাতে না বাঁ হাতে?
ডানাতেই, ওই ডানাতেই মনে হয়।
মানে মশারি খাটানো ছিল সেই অবস্থায় কামড়েছে?
হ্যাঁ, সেই অবস্থায় কামড়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম পবলু সামন্ত।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.